ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক মানসিক ভারসাম্যহীন যুবক ছেলেকে ভাত খাওয়ানোর পরে এমনভাবে পিটিয়ে রক্তাক্ত করে জখম করে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে।
ঢাকা এক মানসিক ভারসাম্য এমনভাবে পিটিয়ে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে।
এই দৃশ্যটা যখন আমি দেখলাম, একটা ভিডিও আমার সামনে আসলো, দেখার পরে আমার কলিজাটা কাঁপন ধরে গেল যে হায়নাগুলো, নরপিশাচগুলো, শিক্ষিত নামে অশিক্ষিত কোলাঙ্গারগুলো একটা মানুষকে কিভাবে এইভাবে নির্যাতন করে দুনিয়া থেকে বিদায় করতে পারে।
এই দৃশ্যটা যখন আমি দেখলাম, আমার সামনে আসলো, তারপরে আপন ধরে বিশাল মানুষকে কিভাবে এইভাবে নির্যাতন করে দুনিয়া থেকে বিদায় করে।
আহা, মানলাম সে চুরি করেছে, চোরের দায়ে যদি তাকে মারতেই হয়, এভাবে কেন রে ভাই?
চুরি করেছে, চুরির দায় যদি তাকে মারতেই হয়, শাস্তির আওতায় রাষ্ট্রের নিয়ম আইন অনুযায়ী তাকে তো আওতায় আনা।
তাকে শাস্তির আওতায় তো রাষ্ট্রের কর্তৃক নিয়ম আছে, এই আইন অনুযায়ী তাকে তো এই শাস্তির আওতায় আনা যেত। কিন্তু তোমরা কোন খায়েশ মেটানোর জন্য, কোন প্রতিশোধ নেয়ার জন্য এই যুবক ছেলেকে ভাত খাওয়ানোর পরে তাকে এভাবে দুনিয়া থেকে বিদায় করলা?
খায়েশ মেটানোর প্রতিশোধ নেওয়ার জন্য দুনিয়া থেকে বিদায় দেখলাম আমার সামনে আসলো, দেখলাম যে তাকে যখন একের পর এক অত্যাচার করা হচ্ছিল, সে যখন পানি পানি বলে
আমি যখন এই ভিডিওটা দেখলাম, আমার সামনে আসলো, আমি দেখলাম যে তাকে যখন একের পর এক অত্যাচার করা হচ্ছিল, সে যখন পানি পানি বলে চিৎকার করছিল, তারপর তাকে নিয়ে সবাই আশেপাশের এই হায়নাগুলো তাকে নিয়ে করতালি দিচ্ছে, হাততালি দিচ্ছে।
তাকে নিয়ে হাত তালি যখন তাকে পানি দেওয়া হলো, পানি খাওয়ার পরে যখন বসার পরে তারপর তোমরা কি
অবশেষে যখন তাকে পানি দেয়া হলো, পানি খাওয়ার পরে দ্বিতীয় দফায় সে যখন বসলো, বসার পরে তাকে তারপর তোমরা কি করলা? বসার পরে তোমরা হাততালি দিলা, তোমরা খুশি হলা যে তাকে দ্বিতীয় দফায় আবার মারতে পারবা। আহা, আমরা আমাদের ছেলেমেয়েরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, আমাদের গর্বে বুকটা ভরে যায় যে আমাদের ছেলেমেয়েরা প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে।
ছেলেমেয়েরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, আমাদের হয়ে যায়, আমাদের ছেলেমেয়েরা প্রাচ্যের ঢাকা ইউনিভার্সিটিতে চান্স।
কিন্তু এই ঢাকা ইউনিভার্সিটিতে আমরা দেখলাম এই ঘটনাটা এটাই প্রমাণ করে যে শিক্ষিত নামে অশিক্ষিত কোলাঙ্গারগুলো, এরা তো শিক্ষিত হচ্ছে না, এদের ভেতরে ন্যূনতম কোনো শিক্ষা নেই, বরঞ্চ অশিক্ষিত।
এই ঢাকা আমরা দেখলাম এটাই প্রমাণ করে শিক্ষিত হচ্ছে না, এদের ভিতরে ন্যূনতম কোনো শিক্ষা নেই, শিক্ষিত অবশ্যই আওতায় এনে জাতির জন্য একটা শিক্ষা হিসেবে রেখে দিত।
এই কোলাঙ্গারগুলোকে অবশ্যই শাস্তির আওতায় এনে তাদেরকে পুরো জাতির জন্য একটা শিক্ষা হিসেবে রেখে দিতে হবে। আমরা আওয়ামী হায়নাদের আমলে গত কিছু বছর কিছু বছর আগে আমরা দেখেছি আবরার ফাহাদকে রাতভর নির্যাতন করার পর, একের পর এক অত্যাচার করার পর তাকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে।
আমরা দেখেছি আপনার পাহাড়কে রাতভর করার পর একের পর এক অত্যাচার করার পর তাকে বিদায় করা হয়েছে।
কিন্তু আমরা ভেবেছি ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানের মাধ্যমে যেহেতু আমরা দ্বিতীয়বার স্বাধীন হয়েছি, এই ঘটনার হয়তো আর পুনরাবৃত্তি হবে না।
মাধ্যমে হয়েছে এই ঘটনা হয়তো আর পুনরাবৃত্তি হবে না।
কিন্তু এই ছাত্রগুলো, এই ঢাকা ইউনিভার্সিটির ফজলুল হক মুসলিম হলের এই ছাত্রগুলো এটাই প্রমাণ করলো যে তারা ঢাকা ইউনিভার্সিটিতে তারা হয়তো এই হত্যাকাণ্ড করে, তারা হয়তো এটা প্রমাণ করে দিয়েছে তারা ভিন্ন রূপে আবার এসেছে।
এই ছাত্র ঢাকা ইউনিভার্সিটির মুসলিম হলের এই ছাত্রগুলো এটাই প্রমাণ করল যে তারা ঢাকা ইউনিভার্সিটিতে তারা হয়তো এই হত্যাকাণ্ড করে, তারা হয়তো এটা প্রমাণ করে দিয়েছে আবার এসেছে।
আমরা বিভিন্ন নিউজ পোর্টাল হয়তো একটা দলের নাম মেনশন করে তারা বলছেন, আমি দেখলাম প্রথম আলোতেও নিউজ এসেছে এবং ফেস the পিপলেও নিউজ এসেছে।
আমরা বিভিন্ন নিউজ পোর্টাল একটা দলের নাম মেনশন করে তারা বলছেন, আমি দেখলাম নিউজ এসেছে, নিউজ এসেছে যে যারা এই জড়িত ছিল এরা ছাত্রলীগের কর্মী ছিল এবং ছাত্রলীগের একনিষ্ঠ কর্মী ছিল।
অর্থাৎ যে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল এরা সাবেক ছাত্রলীগের কর্মী ছিল এবং ছাত্রলীগের একনিষ্ঠ কর্মী ছিল। অনেকেই দেখলাম যে উপসম্পাদক তারা ছিল।
অনেকেই দেখলাম তারা।
তো এই জন্য আমরা বলতে চাই, ভিন্নরূপে তোমরা সমন্বয় পরিচয় দিয়ে যে হত্যাকাণ্ড করেছ, মনে রাখবা জাতি তোমাদেরকে কখনো ছাড় দিবে না।
তো এই জন্য আমরা বলতে চাই, হত্যাকাণ্ড মনে রাখবা, জাতি তোমাদেরকে কখনো ছাড় দিবে না।
অবশ্যই প্রশাসনে জোর দাবি জানাচ্ছি প্রশাসনকে, তাদেরকে যেন অবশ্যই শাস্তির আওতায় আনা হয়।
অবশ্যই প্রশাসনের দাবি জানাচ্ছি প্রশাসনকে, তাদেরকে যেন অবশ্যই শাস্তির আওতায় আনা হয়।
কেন রাসূলের হাদিস, তিরমিজির বর্ণনায় হাদিসটি এসেছে, সারা পৃথিবীর সবাই মিলেও যদি একজন মোমেনকে হত্যা করে, তবু আল্লাহ তাআলা সারা পৃথিবীর সবাইকে মুখ থুবড়ে জাহান্নামে নিক্ষেপ করবেন।
সবাই মিলেও যদি হত্যা করে সবাইকে জাহান্নামে সারা পৃথিবীকে ধ্বংস করে দেয়া, এটা আল্লাহ তাআলার কাছে একজন মুমিন হত্যা করার চাইতেও এই জন্য যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, আমরা দাবি জানাচ্ছি আমি যখন এই তোফাজ্জলের পরিচয় নিয়ে ঘাটাঘাটি করলাম, আমি দেখলাম এই তোফাজ্জলের পরিচয় হচ্ছে, অর্থাৎ আপনার ছেলেটা আট বছর আগে তার বাবা অ্যাক্সিডেন্ট করে তার মা লিভার ক্যান্সারে হয়।
সারা পৃথিবীকে ধ্বংস করে দেয়া, এটা আল্লাহ তাআলার কাছে একজন মোমেন হত্যা করার চাইতেও সহজ। এই জন্য যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, আমরা জোর দাবি জানাচ্ছি এই তোফাজ্জলকে। আমি যখন এই তোফাজ্জলের পরিচয় নিয়ে ঘাটাঘাটি করলাম, আমি দেখলাম এই তোফাজ্জলের পরিচয় হচ্ছে, অর্থাৎ সে বরগুনার ছেলেটা গত আট বছর আগে তার বাবা রোড অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে বিদায় হয়, তার মাও লিভার ক্যান্সারে দুনিয়া থেকে বিদায় হয়। শেষ সম্বল শুধুমাত্র তার বড় ভাই ছিল, পুলিশের সাব ইন্সপেক্টর ছিল।
শেষ তার বড় ভাই পুলিশের সাব ইন্সপেক্টর, গত রমজানে তার পহেলা রমজানে তার ক্যান্সার ধরা পড়ে, পনেরোই রমজানে সে দুনিয়া থেকে বিদায় হয়।
সেও গত রমজানে, যখন তার পহেলা রমজানে তার ক্যান্সার ধরা পড়ে, পনেরোই রমজানে সে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। একটা মানুষ কতটা শোকে ব্যথিত হলে পরে মানসিক ভারসাম্যহীন হয়ে যায়, আর তোমরা এটা জেনেও তাকে দুনিয়া থেকে বিদায় করলা।
হলে পরে মানসিক ভারসাম্যহীন হয়ে যায়, আর তোমরা এটা জেনেও তাকে দুনিয়া থেকে বিদায় করো।
আমি যখন ভিডিওটা দেখলাম, তার অসহায় চাহনিগুলো যখন আমি দেখলাম, বিশ্বাস করেন আমার কলিজায় রক্তক্ষরণ হচ্ছিল, আমার কলিজায় কাঁপন ধরে গেল কলিজায়, যে মানুষ এই নরপিশাচগুলো, এই হায়নাগুলো কিভাবে পাষণ্ডভাবে নির্যাতন করে তাকে দুনিয়া থেকে বিদায় করল।
যখন ভিডিওটা দেখলাম, তার অসহায় চাহনি যখন আমি বিশ্বাস করেন কলিজায় রক্তক্ষরণ হচ্ছিল, আমার কলিজা কাঁপন ধরে গেল কলিজায় যে মানুষ এই নরপিশাচ, এই হায়নাগুলো কিভাবে অসংখ্যভাবে নির্যাতন করে তাকে দুনিয়া থেকে বিদায়।
আমরা জোর দাবি জানাচ্ছি তাকে যেন যারা তা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে যেন অচিরেই শাস্তির আওতায় আনা হয়।
দাবি জানাচ্ছি তাকে যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে আওতায় আনা এমনই কি আল্লাহ তাআলা
এমনই কি আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের এই ভূখণ্ডকে এই এহেন নিন্দনীয় হত্যাকাণ্ডের থেকে আল্লাহ তাআলা যেন আমাদের এই ভূখণ্ডকে হেফাজত করেন এবং আমাদেরকেও যেন এই নিন্দনীয় কর্মকাণ্ডগুলো থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজতে রাখেন।
ভূখণ্ড হত্যাকাণ্ডের থেকে আল্লাহ তাআলা যেন আমাদের হেফাজত করেন, আমাদেরকেও যেন কর্মকাণ্ডগুলো থেকে আল্লাহ তাআলা আমাদের।